প্রায় 4 দশক ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা বাংলাদেশের দলকে এখনও বিবেচনা করা হয় আন্ডারডগ হিসেবে। 18 কোটি মানুষের প্রতিনিধিত্বকারী এই দলটির তেমন কোনো বড় অর্জন নেই বললেই চলে। অবশ্য যাদের লক্ষ্যই হল পরবর্তী বিশ্বকাপ, তাদের কাছে বড় কোনো সাফল্য আশা করাটাও পাপ। তবে 22 গজে বাংলাদেশের সাফল্য ব্যর্থতার হিসাব মেলাতে গেলে গৌরবময় কিছু অর্জনের খোঁজও পাওয়া যায়। ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের এমনই 5টি অর্জন সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে 1997 সালের আইসিসি ট্রফি জয়। আইসিসি ট্রফির সেই আসরের গ্রুপ পর্বে ডেনমার্ক, আর্জেন্টিনা, মালয়েশিয়া, পশ্চিম আফ্রিকা ও সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে নিশ্চিত করেছিল তখনকার রাইজিং ক্রিকেট নেশন বাংলাদেশ। এরপর সেকেন্ড রাউন্ডের do or die ম্যাচে নেদারল্যান্ডস ও সেমিফাইনালে স্কটল্যান্ডকে হারিয়ে ফাইনাল অবধি পৌঁছে যায় রফিক আকরামরা। 1997 সালের 13 এপ্রিল তখনকার শক্তিশালী দল কেনিয়ার বিপক্ষে ফাইনাল খেলতে মাঠে নামে বাংলাদেশ। সেদিন মালয়েশিয়ার কেলাব ক্লাব মাঠে কেনিয়াকে হারিয়ে নতুন এক ইতিহাস রচনা করেছিলেন বাংলার দামালরা। 1997-এর সেই আইসিসি ট্রফি জয়ের সুবাদে বাংলাদেশ পেয়েছিল ওয়ানডে স্ট্যাটাস ও বিশ্বকাপ খেলার সুযোগ। বাংলাদেশের ক্রিকেটের চতুর্থ সবচেয়ে বড় অর্জন হল 2017 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল অবধি পৌঁছানো। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো দলকে টপকে বাংলাদেশ যে সেমিফাইনালে জায়গা করে নেবে তা কেউ স্বপ্নেও ভাবেনি। তবে বৃষ্টির আশীর্বাদে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটি ড্র হওয়ায় এবং সাকিব মাহমুদুল্লাহর রেকর্ড গড়া জুটির বদৌলতে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় নিশ্চিত হওয়ায় বাংলাদেশ সেমিফাইনালের টিকিট পেয়ে যায়। দিন শেষে সেমিফাইনালে ভারতের বিরুদ্ধে হেরে গেলেও 2017 সালের আইসিসি ট্রফি ছিল বাংলার ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অধ্যায়। কারণ টেস্ট খেলুড়ে দেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর সেবারই আইসিসির কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার সুযোগ পেয়েছিল টিম টাইগার্স। বাংলার ক্রিকেট ভক্তদের কাছে স্মৃতিময় আরেক অধ্যায় হল 2015 সালের ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ। গ্রুপ পর্বের শুরুর দিকে আফগানিস্তান স্কটল্যান্ডের বিরুদ্ধে দাপুটে জয়, টাইগার বোলারদের দুর্দান্ত পারফরম্যান্স ও মাহমুদুল্লাহর ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। কি ছিল না বিশ্বকাপের সেই আসরে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাইটি ইংল্যান্ডের বিপক্ষে ইতিহাস গড়া জয়ের মাধ্যমে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল তাদের প্রথম কোয়ার্টার ফাইনালে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলেই বিভোর হয়েছিল বিশ্বকাপ জয়ের স্বপ্নে। দিন শেষে সেই স্বপ্ন পূরণ না হলেও 2015 সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছিল যে তারাও পারে বিশ্ব সেরাদের সাথে কাটায় কাটায় টক্কর দিতে। বাংলার ক্রিকেট ইতিহাসের সেরা অর্জনগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে 2018 সালে নারীদের এশিয়া কাপ জয়। মালয়েশিয়া অনুষ্ঠিত এশিয়া কাপের সেই আসরে চ্যাম্পিয়ন হয়ে নতুন এক ইতিহাস সৃষ্টি করেছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। টেস্ট খেলুড়ে দেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর থেকে পুরুষদের হাত ধরে বাংলাদেশের ট্রফি ক্যাবিনেটে কোনো ট্রফি যুক্ত না হলেও বাংলার নারীরা সেই অপেক্ষার অবসান ঘটিয়েছিল। এশিয়া কাপের সেই আসরে ফাইনাল ম্যাচে বাংলাদেশের নারী দলের প্রতিপক্ষ ছিল শক্তিশালী ভারত। নারী এশিয়া কাপের বিগত সবগুলো আসরে তারাই চ্যাম্পিয়ন হয়েছিল। তবে টানটান উত্তেজনাপূর্ণ ফাইনালে শেষ হাসিটা হেসেছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। নারীদের হাত ধরে আসা এশিয়া কাপ শিরোপা ছিল বাংলার ক্রিকেট ইতিহাসের অন্যতম বড় অর্জন।
এবার আসা যাক এখন অবধি ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্যের প্রসঙ্গে। আর সেই সাফল্য ধরা দিয়েছিল বাংলার অদম্য যুবা ক্রিকেটারদের হাত ধরে। 2020 সালে অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ শিরোপা জয়ের মাধ্যমে প্রথমবারের মতো বাংলাদেশের ট্রফি ক্যাবিনেটে কোনো বিশ্বকাপ টাইটেল এনে দিয়েছিল হৃদয় শরীফুল আকবররা। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 বিশ্বকাপের সেই আসরের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল চির প্রতিদ্বন্দ্বী ভারত। ব্যাট বলের গণ্ডি পেরিয়ে ফাইনাল ম্যাচটি পরিণত হয়েছিল দেশের সম্মান রক্ষার লড়াইয়ে। দিন শেষে বাংলার দামালরা তাদের সর্বশক্তি লাগিয়ে দিয়ে সমুন্নত করেছিল বাংলাদেশের নাম। ভারতের নাকের ডগা থেকে ছিনিয়ে এনেছিল অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। 22 গজে বাংলাদেশ জাতীয় দল ভবিষ্যতে এর চেয়েও বড় কোনো সাফল্যের দেখা পাবে কিনা তার কোনো ভরসা নেই। তবে বর্তমান এই প্রজন্মের কাছে 2020 সালের সেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো মুহূর্ত হয়ে থাকবে চিরকাল।